যাদের সৎ সন্তান হবে, নেক সন্তান হবে, যেই সন্তানের কারণে দুনিয়া জোড়া সুনাম হবে, মানুষের কাছে পরিচয় দেবেন আমি অমুকের বাবা, লোকজন চেয়ার ছেড়ে দিয়ে দাঁড়ায়া যাবে। এটাই হলো কুররাতু আয়ুন। এমন সন্তান আমাকে দাও যার কথা শুনলে, যার দিকে তাকালে আমার নয়ন জুড়ায়া যায়। ভিন্ন আয়াতে আল্লাহ শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাকে এমন স্ত্রী দিও যে স্ত্রীর দিকে তাকালে আমার নয়ন জুড়াবে, পরনারীর প্রতি আমার চোখ যাবে না, প্রয়োজনই হবে না, বরং বাহিরে গেলে ঘরে আসতে মন আমাকে টানবে, আমার স্ত্রী আমাকে টানবে। সারাদিন পরিশ্রম করে ঘরে ফিরলে যার মুস্কি হাসি দেখে সারাদিনের কষ্ট আমার ফানি হয়ে যাবে। এমন সন্তান আমাকে দাও যার সাথে কথা বললে, যাকে দেখলে নয়ন জুড়াবে, যার কর্মে আচরণে আমার বুকটা ফুলে উঠবে। এই যে আপনি ভিন্ন ভিন্ন দোয়া করতেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানার মাঝে উত্তম সন্তানের দোয়াটাও আছে। কি নাই, সব আছে। আর আখিরাতের হাসানা মানি জান্নাত। ও আল্লাহ, দুনিয়া এগুলো দাও, ঈমান দাও, নেক আমল দাও, নেক সন্তান দাও, সুস্থতা দাও। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ও আল্লাহ, আমাকে এমন সম্পদ দাও যেন তুমি ছাড়া কারো কাছে হাত পাতা না লাগে। সুবহানাল্লাহ পড়েন। এমন সম্পদ দিও না যেই সম্পদ আমাকে বিপদগামী করবে। শুধু সম্পদের কারণে কত মানুষ জাহান্নামী হবে তার কোনো হিসাব নেই। সোনারগাঁ হোটেলে যে মদের বার আছে, রেডিসনে মদের বার আছে, আমাদের ফাইভ স্টার হোটেল ঢাকা শহরে যে কয়টা আছে প্রায় সবগুলোতে মদের বার আছে। বলুন তো রিক্সাওয়ালা কয়জন সেখানে মদ খাইতে যাইতে পারবো? শুধু মদের বার নয়, ফাইভ স্টার হোটেলগুলোতে ড্যান্স ক্লাব আছে। ওই বারে মদ পরিবেশনের জন্য অর্ধউলঙ্গ যুবতী সুন্দরী মেয়েরা আছে। ওদের দেহের সৌন্দর্য দেখার জন্য টাকা খরচ করে কয়জন দিন মজুর যেতে পারবে? তাহলে মদের ক্লাব, মদের বারগুলোতে, নাইট ক্লাবগুলোতে, ড্যান্স ক্লাবগুলোতে যারা নাচতেছে, মদ খাইতেছে, ওরা গরিব না ধনী? টাকাওয়ালা না টাকা ছাড়া? তো টাকাওয়ালা ধনী, তাদের টাকা সবগুলোকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
এই জন্য আল্লাহর কাছে দোয়া, আল্লাহ আমাকে তুমি এমন পরিমাণ সম্পদ দিও যে সম্পদ কল্যাণের কাজে আসবে, আমাকে বিপদগামী করবে না। আবার আমাকে এত দরিদ্র বানাইও না যে অন্যের কাছে হাত পাতা লাগে। আলাদা দোয়া রাসূল শিখিয়ে শিখালেন, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানার ভিতরে এটাও সব আল্লাহ তাআলা একসাথে শিখিয়ে দিলেন। ওয়া ফিল আখিরাতি হাসানা মানে জান্নাত চাই, জান্নাত দিও। ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে তোমার কাছে ফানা চাই, জাহান্নাম থেকে বাঁচাইও। এখন এই যে আমাদের সবার মনে জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা আছে, বাসনা আছে। আমার রব আপনার রব বলেন, যদি কবিরা গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার আমি নিজে জান্নাতে ঢুকিয়ে দেব। তাহলে জান্নাতে যেতে হলে কবিরা গুনাহ করা যাবে না। কবিরা গুনাহ করলে জান্নাত পাওয়া বড় দুষ্কর। ও মুসলমান, খুব সাবধান। আল্লাহ রহমান নাম, রহিম নাম, গাফফার নাম, গাফুর নাম, ওয়াদুদ, এ নামগুলো শুনতে শুনতে মানুষ অতি আশাবাদী হয়ে যায়। এই জন্য বেনামাজি পর্যন্ত জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে। নামাজ নাই, কালাম নাই, জুমাটা পর্যন্ত পড়ে না। মানুষ বলে পিছল খেয়া যদি পড়ে তাও পশ্চিম দিকে পড়ে না, কাইতইয়া দক্ষিণ দিকে পড়ে। এত কাট্টা বেনামাজি, ওরেও জিজ্ঞাসা করে দেখবেন, কিরে জান্নাতে যাইবি না? বলবে চাচা কন কি, ওইটা রেডি করে রাখছি। তো নামাজ তো পড়স না, কই ইমান শক্ত আছে। বেনামাজি ইমানের দোহাই দেয়, এমন বেনামাজি আছে কিনা? ওই বেনামাজিও আল্লাহর গাফুর নাম, গাফফার নাম এগুলো শুনে অতি আশাবাদী হয়ে গেল। আল্লাহ তো মহান, আমারে আল্লাহ ধরবে, ক্যান্সারে দেবে। আমার পীর সাহেব হুজুর আমারে কইছে সাথে নিয়ে ব্যস্ত যাইব, অতি আশাবাদী। হ্যাঁ দোস্ত, নিঃসন্দেহে আল্লাহ রহমান, কোন সন্দেহ, নিঃসন্দেহে আল্লাহ রাহিম, নিঃসন্দেহে গাফুর, নিঃসন্দেহে তিনি গফফার। আমরা কোনো সন্দেহ পোষণ করি না, বরং তার সিফাতগুলোর প্রত্যাশা করি। আমরা তার সাথে আমাদের গফফারের আচরণ আশা করি, তিনি আমাদের সাথে আচরণটাই করুক, আমরা সেটাই চাই। কিন্তু বলে গেলে চলবে না, আল্লাহর নামের মাঝে জব্বার কাহ্হার নামটাও আছে।
তার মতো প্রভাবশালী কেউ নাই, তার মতো অধিক রুষ্ট অধিক কঠিন কেউ নাই। তাই তো হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন কাহার সুরত ধারণ করবেন, আল্লাহর মেজাজ দেখে, আল্লাহর রুষ্টতা দেখে আল্লাহর নবীগণ পর্যন্ত নফসি নফসি বলে চিৎকার দিতে শুরু করবে। আল্লাহর সামনে সেদিন কথা বলার সাহস জিবরিল ফেরেশতা পর্যন্ত করবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। ফেরেশতারা লাইন ধরে দাঁড়ায় থাকবে, পাখা নাড়তে থাকবে, কিন্তু আল্লাহর ভয়ে তার অনুমতি ছাড়া সেদিন জিবরিল আমিন সহ কোনো ফেরেশতা কথা বলবে না। আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছার আগে কেউ নিশ্চিন্ত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে মানুষ যখন যাবে তখন পুলসিরাত পার হওয়ার সময় কোনো মানুষ কথা বলবে না, কোনো মানুষ কথা বলবে না। অথচ ডান হাতে আমলনামা যারা পেয়েছে তারাই পুলসিরাত পার হবে। যাদের ঈমান আছে তারাই পুলসিরাত সেদিন দেখতে পাবে। ঈমানের আলো যাদের নাই তারা পুলসিরাত পার হওয়া দূরের কথা, পুলসিরাত খুঁজে পাবে না। কারণ ফাইন্নাহু ওয়াদাক্কু মিনাশ শারা ওয়া হাদ্দু মিনাস সাইফ। সহিহ বুখারীতে এসেছে প্রিয় নবীর হাদিস, পুলসিরাত হবে চুলের চেয়ে চিকন, তলোয়ারের চেয়ে ধারালো। ইউদরাবুস সিরাতু বাইনা যহরানাই জাহান্নাম, পুলসিরাতকে স্থাপন করা হবে জাহান্নামের কালো আগুনের পিঠের উপরে। তাই চুলের মতো চিকন ওই পুলসিরাত আপনি দেখবেন কেমনে, আগুন তো কালো। তাই যার ঈমান আছে সেই শুধু দেখবে, ঈমানদারেরাই পার হবে। অথচ পুলসিরাত পার হওয়ার সময় ওই ঈমানদারেরা, ডাইন হাতে আমলনামা পাওয়া লোকেরাও আল্লাহর ভয়ে কথা বলবে না। এত এত টেনশনে থাকবে, ভাববে না আবার নিচে পড়ে যায়, নিচে তো জাহান্নাম। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত ওই জাহান্নামের উপর স্থাপিত পুলসিরাত সবাই পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে। আল্লাহর হাবিব বলেন, সেদিন নবী ছাড়া কেউ কথা বলবে না। আর নবীদের সেদিন একটা কথাই মুখ থেকে বের হবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। এই কথা ছাড়া আর কোনো কথা নবীরাও বলবে না। বাংলা অর্থ হলো, ও আল্লাহ নিরাপত্তা দাও, ও আল্লাহ নিরাপদে রাখো, আল্লাহ নিরাপদে রাখো, নিচে যেন পড়ে না যাই।
আর আপনি বেনামাজি, আপনি নামাজ না পড়ে আপনি জান্নাতের স্বপ্ন দেখছেন, গাফুর নাম শুই নাম, আপনি জান্নাতকে সস্তা মনে করতেছেন। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তুমি কবিরা গুনাহ না করো তাহলে আমি জান্নাতের ওয়াদা দিলাম। এবার আমরা যারা জান্নাতে যেতে চাই কবিরা গুনাহগুলো ছেড়ে দেয়া দরকার আছে না নাই? আপনি সুদে টাকা লাগাইয়া রাইখা জান্নাতের স্বপ্ন দেখেন, আপনি ওজনে কম দেন, মালে ভেজাল দেন, ঘুষ ছাড়া সিগনেচার করেন না, ফাইল আটকায়া রাখেন, আপনার বডিটাই তো হারাম দিয়ে তৈরি হয়েছে। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة لحم نبت من سحت وكل لحم نبت من السحت فكانت النار أولى به। আপনি হারাম খাবেন, আপনি শরীয়তের সীমা লঙ্ঘন করবেন, আপনি নামাজ ছেড়ে দেবেন, আপনি শিরক করবেন, আপনি বেদাতি হবেন, আর আপনি জান্নাতের স্বপ্ন দেখবেন, চলবে না এসব। প্রিয় নবী বলেন, যারা হারাম খায়, হারাম থেকে যাদের দেহ বেড়ে ওঠে, লা ইয়াদখুলুল জান্নাতা লাহাম নাবাতা মিন সুহুতিন, হারাম থেকে যে দেহ বেড়ে উঠেছে ওই দেহ জান্নাতে ঢুকতে পারবে না। কবিরা গুনাহ আমলনামায় থাকলে বিপদ হয়ে যাবে। হতে পারে একটা কবিরা গুনার কারণেও আপনি জাহান্নামী হবেন। তাই কোন কবিরা গুনাহকে হালকা ভাবে দেখা যাবে না। আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে আল্লাহর একটা কথা শুনে নাই, মাত্র একটা। আল্লাহ জান্নাতে রেখেছে না বের করে দিয়েছে? যারা জানেন তারা একটু বলুন। ওই কথাটা শোনা লঙ্ঘন করার পরে, না শোনার পরে জান্নাতে ছিল না, বের করে দিছে। বের যখন করছে, জান্নাতের পোশাকটা জান্নাতে খুলে রেখে তারপরে বের করেছে। আল্লাহ বুঝাইয়া দিছে, আমার কথা না শুনলে আমি জান্নাতের পোশাকটাও দেই না, থাকা তো দূরের কথা। তিনি বলেছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ফাকুলা মিনহা রাগাদা, ও আদম, তোমার বউ নিয়ে জান্নাতে থাকো, যা মনে চায় ভোগ করো, যেখানে মনে চায় যাও, তবে ফালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটার কাছে যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাও তাহলে তোমরা হবে জালেম। গুনাহ কি? গুনাহ মানে হলো আল্লাহর কথা না মানা। আল্লাহ যা করতে বলেছেন তা না করা গুনাহ, যা করতে মানা করছে সেটা করে ফেলা গুনাহ। এখন আদম রে মানা করছে গাছের কাছে যেও না, আদম হাওয়া গাছের কাছে গেল কিনা? গেল কিনা? দুইজনে তো গেল। ফালাম্মা যাকাশ শাজারা বাদাত লাহুমা সাওআতুহুমা, শুধু জানি নাই গাছের ফলও খেয়েছে। যখনই আল্লাহর কথা লঙ্ঘন করে ওই গাছের কাছে গেল, গাছের ফল খেলো, সাথে সাথে জান্নাতের কাপড় দেহ থেকে খুলে পড়ে গেছে। মজার কথা হলো তারা ইচ্ছা করে কিন্তু করে নাই। ফাওয়াসওয়াসা লাহুমা শায়তান, আল্লাহ নিজে কোরআনে বলে তাদেরকে শয়তান ধোঁকা দিছে। কে ধোঁকা দিছে? তারপর ওই ঘটনা, কাপড় চোপড় খুলে লাইছে, শয়তান ধোঁকা দিছে, তারপরেও আর ইচ্ছা কইরা করলে কি হইতো এবার বুঝালন। ফাওয়াসওয়াসা লাহুমা শয়তান, তাদের দুইজনকে শয়তান ধোঁকা দিয়েছে। এ বিষয়ে তাফসিরে পাওয়া যায় ইবলিস শয়তানের সাথে আদমের শত্রুতা না বন্ধুত্ব? কিন্তু আমাদের কি কি শয়তানের সাথে আমাদের বন্ধুত্ব না শত্রুতা? শত্রুতা। তাহলে ওজনে কম দেন কেমনে? বোনের জমি দখল রাখছেন কেমনে? বাপ মরছে দশ বছর, এখনো বোনের জমি দেয় না, এমন নামাজি ভাই আছে না নাই? জমি চাইলে ধমক মারে, চোখ বড় কইরা, যা দিতাম না, পারলে কিছু কর। এই আচরণ নিয়ে আপনি শয়তানকে দুশ্মন কেমনে মনে করেন? শয়তান আল্লাহ একটা কথা শুনে নাই, আল্লাহর একটা কথা শুনে নাই। এই কথাটা আপনারা সবাই জানেন। আদমকে সেজদা করতে বলেছিল, করেনি তো শয়তান হয়ে গেল। একটা কথা শুনে নাই। আর আপনি নামাজে দাঁড়িয়ে এখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফজরের নামাজে উঠলেন, একবার ভোরবেলায় আল্লাহর কাছে বলছেন, আল্লাহ অভিশপ্ত শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই। শয়তান পাশে দাঁড়ায় দাঁড়ায় কয়, কেডারে আমার অভিশপ্ত কইলো? কে কইলো? এই তুই। আল্লাহর একটা আইন মানি নাই, এই তুই ডজন ডজন মানুষ না, আমি অভিশপ্ত হলে তো চোদ্দ গোষ্ঠী কি?
এজন্য আমি বলি, মাঝে মাঝে মানুষের আচরণ দেখে শয়তানও কান্দে। বিশেষ করে হজের সময় মিনায় যখন বাটপা সিটার গুলো যাইয়া, সিনেমার নায়ক গুলা হজ করতে যাইয়া দেশের টাকা মাইরা কানাডায় যারা বাড়ি বানাইছে, ওই জালেম গুলো যখন পাথর মারে মিনায় শয়তান রে, তখন শয়তান কান্দে, কয় হুজুররা মারছে মারুক, তুই মারলি কেন, তুই তো আমার দোস্ত। রাশেদ খান মেনন সাহেব হজ করতে গেছে, হাসানুল হক ইনু উনি হজ করতে গেছে। এমন নেতা হজে গেল যিনি আরাফার মাঠে গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। বাংলা অর্থ কোনোদিন কি বুঝেছেন? কি বললেন? ইব্রাহিম ডেকেছিল, আমি লাব্বাইক বলে সাড়া দিলাম। ওয়াযযিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলো, ইব্রাহিম তুমি আজান দাও, ঘোষণা করো মানুষ যেন হেঁটে অথবা বাহনে চড়ে এই ঘর জিয়ারত করতে হজে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিয়েছে, ডাক দিয়েছে হজের জন্য। আর আপনি হাজী সাহেব আরাফার ময়দানে গিয়ে বলছেন লাব্বাইক আল্লাহ আমি হাজির, লা শারীকা লাক, তোমার কোনো শরীক নাই। বলতে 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 ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, নিশ্চয় প্রশংসা তোমার জন্যই, নিয়ামত তোমার জন্যই। এরপরে কয় ওয়াল মুলকা লাকা, কয় না হুজুর লাকাটা আগে, লাকা ওয়াল মুলক, মুলকটা পরে। কেন রে ভাই? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লাকা, অসুবিধা কি? অসুবিধা আছে, রাসূল এভাবে পড়ে নাই তো। আল্লাহর হাবিব এক শব্দে লাকা আগে দিলেন, আরেক শব্দে লাকা পরে দিলেন কেন? আত-তাকদীমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসরা। বালাগাতে কায়দা আছে, আরবি বাকৃতিতে বালাগাতে একটা সাবজেক্টের নাম। আল ওলামা ভাইয়েরা বুঝবেন, অন্যরা শুধু শুনালান, তাও তো কিছু একটা শুনলেন নতুন করে। সাবজেক্টের নাম বালাগাত। কি নাম? ওই বালাগাতের পরিভাষায় বলা হয় একটা নিয়ম আছে, আত-তাকদীমু মা হাক্কুহু তাখিরু হাসরা, যেই জিনিস সামনে থাকবে এটারে পরে নিলে সীমাবদ্ধতার অর্থ দেয়। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, নিশ্চয় প্রশংসা তোমার, নিয়ামত তোমার। তারপরে লাকা ওয়াল মুলক বলে শব্দকে আগেরটা পরে পরেরটা আগে নিয়ে হসর করা হলো। শেষ শব্দের অর্থ হলো ও আল্লাহ, রাজত্বটাও শুধু তোমার, শুধু শুধু হাসর। এখন যারা হজে যাইয়া কয় রাজত্ব শুধু তোমার, বাংলাদেশে আইয়া সংসদে ঢুইকা আল্লাহর রাজত্বের বিরুদ্ধে আইন লাগাইয়া দেয়, এমন আইন বানায় আল্লাহর রাজত্ব ভেঙে চুরমাচুর করে ফেলে। যারা হজের মাঠে গিয়ে আল্লাহরে কয় রাজত্ব শুধু তোমার, ওই লোকগুলো আবার মনে মনে কয় না না আমি নেতা, আমি এমপি, আমি মন্ত্রী, আইন আমি বানাবো, আমারে সংসদে পাঠাইছে, লোকজন ভোট দিছে, দিনে দেখ আর রাতে দেখ, ফাঁস তো করছি, আইন আমি বানাবো না বানাইবো কেডা? এখন বানানোর সময় আর মনে নাই হজে যে কি কইছি। এবার বলুন তো, যেই কাজ আপনি করছেন আপনার সাথে দেখার জন্য শয়তান আছে না নাই, নাকি শুধু ফেরেশতাই আছে? প্রিয় নবীজি বলেছেন এমন কোন মানুষ নাই যার সাথে একটা শয়তান নাই। আমি নবী মুহাম্মদ, আমার সাথে একটা শয়তান আছে। তবে ফাইন্নাহু আসলামা বি, আমার সাথে যে শয়তান আছে সে আমার কাছে মুসলমান হয়ে গেছে। আল্লাহর হাবিব সাহাবাদেরকে একদিন প্রশ্ন করলেন, ও আমার সাহাবারা বলো তো দেখি, মানব শিশু জন্মের পর পর কাঁদে কেন? উপস্থিত সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদতে তো দেখি, কিন্তু কান্দে না যে কেন তা তো জানি না। আর ফিসিরি জিগাইলে তো কইতেও পারতো না কান্দস কেন বেড়া। গরুর বাচ্চা মায়ের পেট থেকে এসে হাম্বা হাম্বা বলে চিৎকার দিতে দেখা যায় না, ছাগলের বাচ্চা বের হয়ে কাঁদে না, বিড়ালের বাচ্চাও কাঁদে না, কিন্তু মানুষের বাচ্চা কেন কাঁদে হুজুর তা তো জানি না। প্রিয় নবী বলছেন, মিন নাজগাতি শায়তান, কান্নার কারণ শোনো, সিয়াহুল মাউলুদ মিন নাজগাতি শায়তান। প্রত্যেক মানুষের সাথে একটা শয়তান নির্ধারণ করা আছে। এখন আপনার জন্মের আগে তো শয়তান মিয়া রেডি, মায়ের পেট থেকে আসার সাথে সাথে ওই বাচ্চার কাছে যাইয়া শয়তান জোরে একটা গুতা মারে।
ওই গুতার কারণে বাচ্চা কষ্টে কোকিয়ে ওঠে, কেঁদে ওঠে। আমাদের সাথে শয়তান আছে কিনা? তা আপনি যখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, শয়তানকে আমার অভিশপ্ত কেডা কইছে তুই নি? কিরে কসে সব? আমি আল্লাহর এক কথা নামাই না যদি অভিশপ্ত হই, একটু আত্মসমালোচনা করে দেখ তুই কয়টা মানুষ না। আমি শয়তান শয়তান হইতে পারি, কিন্তু আমি আমার মায়ের সাথে জেনাকারী না। আর যে সুদ খায়, সুদের মাঝে তিয়াত্তরটা গুনাহ আছে। আইসারুহা আইয়ান কিহার রাজুল উম্মাহু, সবচেয়ে ছোটটা হলো মায়ের সাথে জেনা করা। এখন যে বেটা আল্লাহর কাছে কয় অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় চাই, শয়তান তো পাশে দাঁড়ায়া কয় ও বেটা আমি আল্লাহর একটা কথা শুনি নাই, আমি অভিশপ্ত। তুই যে সুদ খাস, মায়ের সাথে জেনা করস, তুই কি তুই কি তুই নিজে বোঝ। ও প্রিয় বাইরে, বাটপার গুলা সিটার গুলা মিনায় যখন পাথর মারে, শয়তান রে মারে, মারতে যাইয়া কেউ কেউ আছে বড় বড় পাথর টয়েল হয়, কো মারমু যে মারমু, ছোটটা মারমু কেন? এমনও মারিন না পাবলিক আছে জুতা সুদ্ধা মারা দে, মানে মারার পরে যখন পাথর শেষ, জিদ তো আর মিটে নাই, এই জন্য দেখা যায় ছাতি লাড়ি পর্যন্ত মাইরা দে। কি ভাবলেন আপনি? শয়তানের বড় দুশ্মন। ও প্রিয় ভাই, সেখানে শয়তান দাঁড়ায় নাই, এটা প্রতীকী একটি বিষয়। ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে পাথর মেরে উনি ঘোষণা করেছিলেন, মূলত আমাকে বাধা দিস না আল্লাহর আইন বাস্তবায়নে, বাধা দিলি তাই তোকে আমি পাথর মেরে প্রতিরোধ করলাম। এখন হাজী সাহেবরা মিনায় গিয়ে শয়তানকে প্রতীকী পাথর মেরে এই সিদ্ধান্ত নিয়ে বাড়িতে আসবে, সামনে যদি দেশে যাওয়ার পরে শয়তান পরে পাথর মারবো, আল্লাহর আইনের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদের সাথে পাথর মারার মতো আচরণ করা লাগবে। কিন্তু এই বাটপার সিটার গুলো যখন যাইয়া তারা পাথর মারে, তখন তো শয়তান তার আচরণ দেখে কানবয়ে যে দোস্ত ইয়া কেমনে মারলি, অন্যরা মারুক গা। আদম আলাইহিস সালাম একটা কথা শুনল না, আল্লাহর মতো মহান সত্তা, কত মহান, যারে নিজ হাতে বানাইছে, কেন কথা শুনলা না? তাকেও তিনি ছাড়লেন না, তাওবা করাইয়া ছাড়ছে।
যেই মাত্র আল্লাহর কথা লঙ্ঘন করলো, কাপড় খুলে পড়ে গেল। শয়তান তো মানুষের দুশ্মন, ওই দুশ্মনী আদম থেকে শুরু হয়েছে। সে জান্নাতের দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া কানতেছে, ফোফায়া ফোফায়া কানতেছে। বাবা আদম মা হাওয়া দেখলেন জান্নাতের দরজায় জানি কেডা কান্দে। এই কে তুমি? মানান্তা, কে তুমি? Who are you? তখন সে পরিচয় দেয় না, পরিচয় গোপন করে বলে, আমাকে চিনবা না, তবে আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। কোরআনের আয়াত, নিশ্চয় আমি তোমাদের দুজনের হিতাকাঙ্ক্ষী। বিশ্বাস করো না। ও কাসামাহুমা, আল্লাহর কসম। শয়তান আল্লাহর কসম কইরা বিশ্বাস কেমনে করে হে বোঝে, কোনটা করলে বিশ্বাস করা যায়। ও কাসামাহুমা, দুজনকে কসম করে বলল, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, নিশ্চয়ই নিশ্চয়ই আমি তোমাদের বড় দরদি। আচ্ছা বুঝলাম তুমি আমাদের দরদি, কান্দো কেন? কহে জন্যই তো কান্দি, তোমাদের দুঃখে। আদম বলে বড় সুখে আছি, দুঃখ পাইলি কই? হাওয়া বড় সুখে আছে, আমি আদম বড় আরামে আছি, তুমি আবার আমাদের দুঃখে কাঁদো, মানেটা কি? এবার শয়তান বলছে, তোমাদেরকে জান্নাতের ওই গাছের কাছে যাইতে আল্লাহ মানা করছেনি? কয় মানা তো করছে। কালামা নাহাকুমা রব্বুকুমা, তোমাদের রব তোমাদেরকে মানা করে নাই, আন হাজিহি সাজারা, ওই গাছের কাছে যেতে, ইল্লা, তবে কারণ আছে, কারণটা শুধু আমি জানি, তাই তো কান্দি। আদম বলে, আরে ব্যাপারটা কি রে, আল্লাহ তো আমারে আর আমার বউরে মানা করছিল গাছের কাছে যাইও না, এ কান্দুইন না জানে কেমনে, এ কান্দুইন না জানে কেমনে? এ মিয়া তুমি আবার কি জানো?